জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট। অবশেষে নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি বারিধারা ডিওএইচএস থেকে গ্রেপ্তার। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে মাফিয়া হাসিনার আসল রূপ। আঠাশ জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে মেজর জেনারেল বজলুল হুদাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে শেখ হাসিনা। থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আঠাশ জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ মুজিব হত্যার দায়ে দোষী সাব্যস্ত মোহাম্মদ বজলুল হুদা সহ অন্য চারজনের ফাঁসি কার্যকর করা হয়। আঠাশ জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ হাসিনা তাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে। মাদার অব মাফিয়া কুখ্যাত কসাই শেখ হাসিনা সে নিজ হাতে মেজর বজলুল হুদাকে জবাই করেছে। যেভাবে সাধারণত আমরা কুরবানির সময় গরু জবাই করে থাকি, ঠিক এভাবেই সে বজলুল হুদাকে কারাগারের মধ্যে জবাই করে। কিন্তু কেন সে এমনটা করেছিল তা জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে দেখতে হবে। উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিবুর রহমান ধানমন্ডি বত্রিশ নম্বরে ছিলেন, ওই সময় কিছু সেনা সদস্য ধানমন্ডির বত্রিশে গিয়ে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিলেন। শেখ মুজিবুরকে যে সেনা সদস্যরা হত্যা করেছিলেন তার মধ্যে একজন হচ্ছে মেজর বজলুল হুদা। বজলুল হুদা তার নিজের রাইফেল দিয়ে সরাসরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গুলি করে হত্যা করেছিল। এটাই হচ্ছে তার অপরাধ। এই হত্যাকাণ্ডের জন্য মাফিয়া শেখ হাসিনা নির্দেশে পাঁচজন সেনা সদস্যকে ফাঁসির রায় দেওয়া হয়। আদালত তাদের ফাঁসির রায় দেয়। ফাঁসির দিন ধার্য হয় দুই হাজার দশ সালের আঠাশে জানুয়ারি। এই দিনে বজলুল হুদা সহ আরও চারজনের ফাঁসির কার্যকর করার কথা ছিল। তথ্যসূত্রে অনুযায়ী দুই হাজার দশ সালে আঠাশ জানুয়ারি ওই দিন রাতের বেলায় যখন ফাঁসি কার্যকর হওয়ার কথা ছিল, তখন গোটা ঢাকা শহরের কেন্দ্রীয় কারাগার সহ আশেপাশের কোনো জায়গায় বিদ্যুৎ ছিল না। সব জায়গায় একদম অন্ধকার ছিল। সেই অন্ধকারের মধ্যে দুইটা কালো বাজারও গাড়ি যায় ঢাকা কেন্দ্রীয় কারাগারের দিকে, যার একটা গাড়ির মধ্যে ছিল মাফিয়া শেখ হাসিনা। সূত্র মতে হাসিনা সেদিন কারাগারের মধ্যে ঢুকে এবং মেজর জেনারেল বজলুল হুদা ব্যতীত তার যে বাকি চারজন সঙ্গী, ওই চারজন সঙ্গীকে কারাগারে ফাঁসির কাস্টরের মধ্যে দিয়ে যাওয়া হয়।
সে সময় বাকি থাকে একজন, তিনি হচ্ছেন মেজর বজলুল হুদা। মাফিয়া হাসিনা কারাগারের মধ্যে চারজনকে দিয়ে বজলুল হুদার হাত পা ধরায়। এরপর ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ হাসিনা তাকে গলা কেটে হত্যা করে। এ সময় মাফিয়া হাসিনা বজলুল হুদার বুকের উপর দাঁড়িয়ে ছিলেন, আর বজলুল হুদাকে যখন জবাই করা হচ্ছিল তখন বজলুল হুদার যে রক্ত হাসিনার শাড়িতে লাগে। মাফিয়া হাসিনা এ হত্যাকাণ্ডের গোপন তথ্য জনসম্মুখে আসার পরও হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে ফাঁসির দাবিতে উত্তাল ছাত্র সমাজ। বহু আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনার রশিদ বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদা। এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে সর্বসার্কুলারে বেতন আশি হাজার টাকারও কম, অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে করে তুলেছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। এবার ডিবি হারুনের বাবা আবুল হাশেম এর চাচা সলেমানের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা বিরোধিতার অভিযোগ পাওয়া গেছে। কিশোরগঞ্জে মিঠামইন থানা হোসেনপুর গ্রামের হত দরিদ্র মৃত আবুল হাশেমের ছেলে হারুনের বাবা কৃষক ছিলেন। মুক্তিযোদ্ধাকালীন হারুনের বাবা আবুল হাশেম, চাচা সোলেমান এবং কুরবান আলী বাদশাহ মোল্লাদের নেতৃত্বে পাকিস্তানি মিলিটারিদের সহযোগিতা করতেন। তাদের নেতৃত্ব মিঠামইন থানা জলৈক সৈয়দ সাহেবের বাড়িতে পাকিস্তানি মিলিটারি সহ আক্রমণ করে আঠারো মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়। পারিবারিক অসচ্ছলতার কারণে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে হারুন এলাকায় লোকজনের কাছ থেকে আর্থিক সহযোগিতা নেন। উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত হন। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার সালের দিকে সালসাবি বাসের টিকিট চেকারের চাকরি নিয়েছিলেন। ভুয়া কাগজপত্র তৈরি করে হারুন তার বাবা মুক্তিযোদ্ধা সনদ বানিয়েছিলেন, সেটি ব্যবহার করেই বিসিএসে মুক্তিযোদ্ধা কোঠায় পুলিশের চাকরি পান। সরকারি ট্রেনিং এর সময় শৃঙ্খলা ভঙ্গের দায়ে চাকরিচ্যুত হন। এরপর মার্কেন্টাইল ব্যাংকে চাকরি করেন। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে ছাত্রলীগ করার কারণে হারুন পুলিশের চাকরি ফিরে পান। হারুনের ভাই ডাক্তার শাহরিয়া মিঠামইনে অবস্থিত প্রেসিডেন্ট রিসোর্ট পরিচালনার দায়িত্ব আছেন। আরেক ভাই মোহাম্মদ জিল্লুর রহমান পুলিশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এসআই পদে চাকরি করেছেন। তার বিরুদ্ধে রাজনীতির বিভিন্ন মদের বার থেকে কয়েক কোটি টাকা মশহারা নেওয়ার অভিযোগ রয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এর একজন সহকারী পরিচালক বলেন, জিয়া এসআই হলেও উপপরিচালকরা পর্যন্ত তাকে ভয় পান। বাই হারুনের নাম করে জিয়া রাজধানীর বারগুলো থেকে মাসে কয়েক কোটি টাকা চাঁদা আদায় করেন। এসব অভিযোগের বিষয়ে জানতে পুলিশ কর্মকর্তা হারুন আর রশিদের ব্যক্তিগত নম্বরে টানা কয়েকদিন বারবার ফোন করা হলেও সেটি বন্ধ পাওয়া গেছে।
আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে বারিধারা ডিওএইচএস থেকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার সন্ধ্যায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি টিম তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর তাকে মিঠো রোডের ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। চাঁদপুরের একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হতে পারে বলে প্রাথমিকভাবে জানা গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ সারহান নাসের তন্ময় এর ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সেই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটিদের দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাজে এবং সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছেন। একদিকে সেনাবাহিনীর চাকরিচ্যুত সাবেক মেজর জেনারেল জিয়াউর আহসান এর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে, একই সঙ্গে তার স্ত্রীর সন্তান এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করেছে। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। রিটটি করেছেন মানবাধিকার সংগঠন। সরকারের পক্ষে নির্বাহী পরিচালক আরিফুল রহমান মুরাদ ভূঁইয়া রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তন চাওয়া করা হয়েছে। এছাড়া দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর এবং বিদেশে পাচার করা এগারো লাখ কোটি টাকা ফেরত আনতেও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও কালো টাকা উদ্ধার করতে দ্রুত যৌথ বাহিনীর মাধ্যমে সালিশি অভিযান শুরু করার পরিকল্পনা রয়েছে। সরকারের জানা গেছে, যৌথ বাহিনীর সমন্বয়ে এ অভিযান পরিচালনা করার জন্য গুছিয়ে এনেছে সরকার।